টুথপেস্ট উদ্ভাবিত হয়েছিল টুথব্রাশেরও অনেক আগে। অনুমান করা যায় আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে টুথপেস্টের প্রথম ব্যবহার শুরু হয়েছিল। এই ব্যবহারও মিশরীয়রাই শুরু করেছিল। প্রাচীন গ্রিস এবং রোমের বাসিন্দারাও টুথপেস্ট ব্যবহার করত বলে জানা যায়, তবে সেটা কত সালের ঘটনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায় না। ভারতীয় উপমহাদেশ এবং চীনে টুথপেস্টের ব্যবহার চালু হয় খ্রিস্টের জন্মের প্রায় পাঁচশো বছর আগে থেকেই। প্রথম দিকে টুথপেস্ট তৈরির জন্য ব্যবহার করা হতো ষাঁড়ের খুরের ছাইয়ের গুঁড়ো এবং ডিমের পোড়া খোসা। এই দুটো জিনিস আবার মেশানো হতো ঝামা পাথরের গুঁড়োর সাথে। কিন্তু দুনিয়ায় এত কিছু থাকতে ষাঁড়ের খুর নিয়ে আমাদের পূর্বপুরুষরা টানাটানি করেছিলেন কেন সেটা জানা যায়নি। অবশ্য রোমান আর গ্রিকরা ছিল আরও এক ডিগ্রি সরেস। পেস্ট তৈরিতে তারা আরও বেশি রুক্ষ উপাদান ব্যবহার করত। হয়তো তাদের ধারণা ছিল পেস্ট যত রুক্ষ হবে দাঁত তত পরিষ্কার হবে, হাসিটাও তত সুন্দর লাগবে। এই জন্য তারা হাড় গুঁড়ো করে তার সাথে ঝিনুকের খোলসের গুঁড়ো মিশিয়ে পেস্ট বানাতো। তার উপর প্রশ্বাসের গন্ধ দূর করার জন্য রোমানরা আরও একটি চালাকি করে পেস্টের সাথে সুগন্ধি উপাদান মিশিয়ে দিত। অবশ্য পেস্টের সাথে কয়লার গুঁড়া আর গাছের ছাল যোগ করারও নজির রয়েছে। চৈনিকরা অনেক ধরনের উপাদান মিশিয়ে পেস্ট বানানোর কৌশল শিখেছিল। সময়ের সাথে সাথে তারা গাছ লতাপাতা দিয়ে পেস্ট বানানোর পদ্ধতি খুঁজে বের করেছিল। তাদের পেস্টে উপস্থিত থাকত জিনসেং, পুদিনা আর লবণ। আঠারোশো শতাব্দীতে আধুনিক টুথপেস্ট তৈরি শুরু হয়। তখন এতে উপাদান হিসেবে থাকত সাবান। ওই একই সময়ে ইংল্যান্ডে যে পেস্ট তৈরি হতো তাতে ব্যবহার করা হতো সুপারি। আঠারোশো পঞ্চাশ সালের দিকে গিয়ে সাবানের সাথে যোগ হলো চক। অবশ্য আঠেরোশো পঞ্চাশ সালের আগে যে টুথপেস্ট তৈরি হতো সেগুলোকে পেস্ট বলা ঠিক নয়, কারণ সেগুলো ছিল পাউডার। কিন্তু আঠেরোশো পঞ্চাশের দশকে সাবানের বদলে সোডিয়াম লরেল সালফেট বা এর মতো অন্যান্য উপাদান ব্যবহার হতে শুরু হয়। ফলে পাউডারের বদলে উৎপন্ন হলো মসৃণ পেস্ট অথবা ক্রিমওয়ালা তেলাক্ত পদার্থ। এভাবে নতুন ধরনের যে টুথ ক্রিম তৈরি হলো সেটাকে বয়ামের ভেতরে রাখা হয়েছিল। নিউ ইয়র্ক ভিত্তিক কোম্পানি কোলগেট আঠারোশো তিয়াত্তর সালে বয়ামের ভিতর সুগন্ধি টুথ ক্রিম ভরে সেটা বাজারজাত করতে শুরু করেছিল। আমেরিকান দন্ত চিকিৎসক ওয়াশিংটন শেফিল্ড এই ক্রিমের মধ্যে পুদিনা পাতার নির্যাস মিশিয়ে তার রোগীদের ওপর প্রয়োগ করতে শুরু করেছিলেন। এই নির্যাসের ফলে যে সুখকর অনুভূতি রোগীরা পেত তার জন্য তারা ডাক্তারের কাছে পেস্টের জন্য বায়না করতে শুরু করেছিল।
ফাঁক বুঝে ডাক্তাররাও ব্যবসায় নেমে পড়লেন। তিনি প্রথম ব্যক্তি যিনি কলাপসিবল টিউবের ভেতরে করে টুথপেস্ট উৎপাদন করেন। টিউবের ভেতরে রেখে পেস্ট উৎপাদনের বুদ্ধিটা ডাক্তার পেয়েছিলেন তার পুত্রের কাছ থেকে। পুত্র যখন প্যারিস ভ্রমণে গিয়েছিল তখন টিউব থেকে রং বের করে চিত্রশিল্পীদের আঁকাআঁকি করতে দেখেছিল, যার ফলে টিউবের ভেতরে রঙের বদলে জায়গা হলো পেস্টের। আজ পর্যন্ত টুথপেস্টের বাহন হিসেবে টিউবের চেয়ে ভালো কোনো আইডিয়া কেউ নিয়ে আসতে পারেনি। টুথপেস্টের প্রথম টিউবগুলো তৈরি হয়েছিল সীসা দিয়ে। আঠেরোশো ছিয়ানব্বই সালে কোলগেট কোম্পানি ডক্টর শেফিল্ডের নকশা করা টুথপেস্টের টিউব নকল করে নিজেরা টিউবের ভেতরে টুথক্রিম ভরে বিক্রি করা শুরু করে। বিংশ শতাব্দীর অর্ধভাগে এসে টুথপেস্ট মোটামুটি আজকের আকার ধারণ করলো। আজকাল আমরা শুধু চকচকে দাঁতের জন্যই পেস্ট ব্যবহার করি না, বরং এখনকার অন্যতম গুরুত্বপূর্ণ একটা কারণ হলো দাঁতের ক্ষয় রোধ করা। এই জন্য আমরা যে ফ্লোরাইড টুথপেস্ট ব্যবহার করি সেটা তৈরি হয়েছিল আঠেরোশো নব্বইয়ের দশকে। আধুনিক পেস্টের রুক্ষ উপাদানের পরিমাণও অনেকটাই কমিয়ে আনা হয়েছে, কারণ এটা দাঁতের জন্য ক্ষতিকর। সাম্প্রতিক সময়ে যে পেস্ট তৈরি হচ্ছে সেগুলোতে থাকে ফ্লোরাইড, রং, ফ্লেভার এবং পেস্টকে মসৃণ করার জন্য যেটা দরকার সেসব উপাদান। সাথে থাকে ফেনা হওয়ার, আর্দ্র থাকার, দাঁত সাদা করার, দাঁতের ক্ষয়রোধ করার এবং মাড়ি সুস্থ রাখার আর নিঃশ্বাসের সজীবতা ধরে রাখার উপাদান। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।